Welcome to ibpetvlogs। আগের ভিডিওতে আমি বলেছিলাম আমি কিছু কোয়েল পাখির সেট আপ করেছি, তো সেইটাই দেখাবো এই ভিডিওতে। সো লাস্ট উইক আমি মোট 5টা কোয়েল পাখি বাড়ি নিয়ে আসি। এদের মধ্যে 3টে মেয়ে আর 2টো ছেলে আছে। এদের হাবভাব মুরগির মতো হলেও এরা এক ধরনের পাখি। এদের সাইজ খুবই ছোট হয়। আমি জানি না ক্যামেরায় কতটা ভালো করে বোঝা যাচ্ছে, বাট এদের সাইজ এতটাই ছোট যে এটা পুরো একটা আমার হাতের মধ্যে চলে আসে। আমি একবার ধরে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ পুরো হাতের মধ্যে চলে এসছে। তো এদের সাইজ অনেকটাই ছোট হয়। প্রথমত এই সেট আপটা করতে আমার অনেকগুলো সমস্যা হয়েছিল, because কোয়েল পাখি দালান বাড়িতে পালন করা একটু সমস্যাজনক। এর প্রধান কারণ হলো এরা প্রচুর নোংরা করে, আর যার কারণে আমাকে রেগুলার এদের ঘর পরিষ্কার রাখতে হয়। এরা সাধারণত গুঁড়ো করা ম্যাশের ফিড খেয়ে থাকে। আমি একবার দেখিয়ে দিচ্ছি ফিডটা। এই ফিডটা আমি এদের খেতে দিয়ে থাকি। এটা পুরো গুঁড়ো করা আছে। এর চেয়ে বড় হলে এরা খেতে পারে না, তো আমি এটাকে ভালো মতো গুঁড়ো করে ওদের দিয়েছি। কোয়েল পাখির ঘরে সবসময় জলের পাত্র পরিষ্কার রাখতেই হয়। এরা ভালো মতো জল কনজিউম করে ডেলি, আর আমি প্রত্যেক দিন দুবার করে এদের জলের পাত্র চেঞ্জ করে দিই। কোয়েল পাখি নিজের ডিম ফোটাতে পারে না, এরা মুরগির মতো তা দিয়ে ডিম ফোটাতে পারে না। এদের ডিম ব্রুডারে ভালো মতো প্রসেস করে তারপর গিয়ে ফোটানো হয়। আমি মূলত ডিমের উদ্দেশ্যেই এগুলোকে পালন করছি, বাট যদি আমার কোয়েল পাখির ডিম ফোটাতে হয় তার জন্য আমার একটা ব্রুডারের প্রয়োজন হবে, আর সেই ব্রুডার নিয়ে ডিম ফোটানো সেটা একটা অনেক বড় হ্যাপার কাজ, আর তার ব্যাপারে অনেকটা অভিজ্ঞতা দরকার আছে। ফিড ছাড়া আমি কোয়েল পাখিকে বিভিন্ন রকমের শাকসবজি খাওয়াতে পারি, বাট আমি এখনও শুরুতেই এগুলো করতে চাইছি না। আমি কিছুদিন ওয়েট করতে চাইছি, because যে কোনো pets তুমি যখনই বাড়িতে নিয়ে আসো তখন সেগুলোকে কিছুদিন অবজার্ভ করতে হয়, তাদের হাবভাব, তাদের চালচলন, তারা কোনটা খেতে পছন্দ করে কোনটা খেতে পছন্দ করে না। তো এই পুরো ব্যাপারটাকে অবজার্ভ করতে আমার 1 থেকে 1.5 মাস সময় লাগবে। দেন আমার যখন মনে হবে যে এগুলো আমি অনেকটাই অভিজ্ঞতা অর্জন করে নিয়েছি, তখন আমি এই শাকসবজি এগুলোর উপর ট্রাই করব। কারণ এখনই যদি আমি প্রথমে এই শাকসবজিগুলো দিয়ে দিই আর তার জন্য যদি ডায়রিয়া বা অন্য কোনো রোগের সমস্যা হতে থাকে সেটা আমি সামলাতে পারবো না। তো এইগুলোর দিকে একটু ধ্যান রাখতে হচ্ছে। রোগজনিত সেরকম কোনো সমস্যা কোয়েল পাখির হয় না। একটাই সাধারণত রোগ হয়, সেটা হলো ঠান্ডা লাগা। আর সেই ঠান্ডা লাগার হাত থেকে বাঁচানোর জন্য এদের শীতের সময়টা একটু গরম প্লেসে রাখতে হয়।
কোয়েল পাখি কিন্তু জলে স্নান করে না। তো আমরা যারা জল দিয়ে রাখছি ভাবছি কোয়েল পাখি স্নান করবে, বাট কোয়েল পাখি স্নান তো করেই না। প্রথমত জল স্নানের জন্য ইউজ করে না, এরা স্নান করে মাটি বা কাঠের গুঁড়ো দিয়ে। তো যখনই কোনো সেট আপ হয় তার মধ্যে যদি একটু কাঠের গুঁড়ো দিয়ে রাখতে পারো, তো রেগুলারলি ওরা তার মধ্যে নিজের গা ঘষবে, নিজের শরীরটাকে ভালো মতো ডলবে। তো ওদের কাছে এই কাঠের গুঁড়োটা একটা এক্সারসাইজের মতো কাজ করে। আমি সেখানে ট্রাই করছি এখানে আরেকটা সেট আপ করার, যেখানে আমি কাঠের গুঁড়ো দিয়ে এদের রাখতে পারি। খুব শিগগিরই সেটাও তৈরি হয়ে যাবে। সো এই ছিল আমার কোয়েল পাখির সেট আপ। আশা করি ভিডিওটা ইনফরমেটিভ ছিল, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে একটা নতুন কিছু আপডেট নিয়ে। ততক্ষণের জন্য টাটা।